ওরে যাইরো শেষ করে ফেলেছি রে যাইরো, ওরে যাইরো আমার গুদ না নড়ার কথা যাইরো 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 তোর বাড়ি গেলে খবর আছে রে যাইরো, দাদার বাড়ি দিবা না রে যাইরো।
আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আজকে আমরা দেখতে চলেছি সুদর্শন স্বামী স্ত্রী প্রতিযোগিতা। এখন আমি আপনাদের সঙ্গে পরিচয় করাই দেব সুদর্শন স্বামী স্ত্রী প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকল দম্পতির সঙ্গে। এখন আমরা কথা বলবো হিরো আলম এবং তার তৃতীয় স্ত্রীর আমনের সঙ্গে।
আর বাইগান।
হিরো আলম ভাই, আপনি এই সুদর্শন স্বামী স্ত্রী প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, আপনার কেমন লাগছে?
এই আমার কাছে তো যাইরো কিছু করতে পারে নাই, ও যাইরো আমার কাছে দুর্বল।
আর বাইগান।
হ্যাঁ, এখানে এসে আমার খুবই ভালো লাগছে এবং গর্বে গর্ভবতী হয়ে গেছি।
এখন আমরা কথা শুনবো লায়লা এবং মামুনের। ভাই, আপনারা দুজন আমাদের অনুষ্ঠানে এসে আপনাদের অনুভূতিটা কেমন হলো?
আপনাদের অনুষ্ঠানে আমাদের মতন আবাল জুটিকে আমন্ত্রণ করার জন্য খুবই ভালো লাগছে। আমাদের মতন আবাল জুটিকে আপনারা আমন্ত্রণ করবেন আমরা কখনো এটা ভাবিনি।
তোহা ভাই, আমাদের এই অনুষ্ঠানে এসে আপনার অনুভূতিটা কেমন?
খুব ভালো লাগছে ভাইয়া, কিন্তু এই পৃথিবীর বুকে একমাত্র গর্বিত বাবা আমি, আর সে এই যে একমাত্র গর্বিত।
হ্যালো আমাদের প্রতিযোগিতা ভাইয়েরা, এখন আমরা একটি গেম খেলবো। গেমটি হলো স্বামী স্ত্রীকে কোলে উঠে রাখবে। স্টার্ট।
মাগি কি খা খাই রে, এর নাকি তো প্রতিযোগিতায় রে যাওয়া নি। রে যাই রে, আমার বড়া পেট, তুই সাবধানে ধরে রয়েছে মারে।
এই পাহাড়ে কি উঁচু করে যাওয়া যায়?
ওরে যাইরো, আমি যদি এই প্রতিযোগিতায় ফার্স্ট নাই তোর বাড়ি গেলে ঝাঁটার বাড়ি জুটো মানে।
উঠতে পারতেছি না রে, ফেলালাম রে তোরে, তোরে তো ফেলালাম।
ওদের তোর আল্লাহর কি লাগে, আল্লাহর কি লাগে, খবরদার রে, আল্লাহর কি লাগে তোর, খবরদার ফেলিস নে। ওরে যাইরো শেষ করে ফেলেছি রে যাইরো, ওরে যাইরো আমার গুদ না নড়ার কথা যাইরো যাইরো, ওরে যাইরো তোর বাড়ি গেলে খবর আছে রে যাইরো, দাদার বাড়ি দিবা না রে যাইরো।
মাত্র আমাদের প্রথম প্রতিযোগী পেয়ে গেছি। প্রতিযোগিতায় প্রথম হয়েছে জান্নাত এবং তোহা। আপনি এখন নামায় ফেলতে পারেন। তোহা ভাই, আপনি এর আপনার ওয়াইফ গর্ভবতী, একটু ওজন বেশি, তাও কি রকমের আপনি ধরে রাখলেন?
ভাই ফেলে দিতে মন চেয়েছিল অনেক আগেই, ঠিক আছে, কিন্তু ফেলে দিতে পারলাম না, আমার পেটে বাচ্চা।